আমার গোল ছিল না আসলে যে আমি ক্রিকেটার হব, আমার কখনোই এটা গোল ছিল না। না, আমি খুব ভালো স্টুডেন্টও ছিলাম, এটাও সত্যি কথা, খুব ভালো স্টুডেন্ট ছিলাম না, আমি ক্রিকেটারও হতে চাইনি, কোনোটাই না। আমি জাস্ট সময়ের সাথে চলেছি। আমি খেলাধুলা পছন্দ করি এতটুকু বুঝতাম, তো ফুটবল খেলতাম, ক্রিকেট খেলতাম, ব্যাডমিন্টন খেলতাম, মানে kind of a seasonal player ছিলাম, যখন যেটা চলছে তখন সেটাই চালাইতাম। কিন্তু আমি কখনোই চিন্তা করিনি যে আমি ক্রিকেটার হব। যখন আমি ম্যাট্রিক পাশ করলাম তখন আমি খুলনায় খেলতে গেলাম, তো আমি 2 ম্যাচে 9 উইকেট পেলাম, এক ম্যাচে 6 উইকেট আর এক ম্যাচে 3 উইকেট। তো তারপরেও কিন্তু আমি ডিসাইড করিনি যে আমি ক্রিকেট খেলবো। তো ওই যে জাস্ট একটা ফ্লো আসছে, ফ্লোতে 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 চলে আসছি। তো সবার জীবন হয়তো বা এরকম হবে না, এরকম হয় না যে ফ্লোতেই সব কিছু হয়ে যায়। হয়তো বা আল্লাহর রহমত ওই সময় আমি কম বয়সে জোরে বল করতাম, তো এই কারণে আমাকে সুযোগটা দিয়েছে কুইকলি, এটা আল্লাহর রহমত। হ্যাঁ, যে ওই বয়সে ওই সময় জোরে বল করার কারণে আমি হয়তো একটু ফোকাসড হয়েছি বেশি, যে কারণে খুলনা থেকে under 17, under 19, under 18 Bangladesh team, এইভাবে আমি আমার প্রসেসটা খুব দ্রুত হয়েছে, যে কারণে ইনজুরিটাও খুব দ্রুত হয়েছে। কারণ প্রত্যেকটা মানে বয়সের সাথে সাথে শিফট হতে হয়, তো যেটার কারণে আসলে ওই প্রেশারটা আমার বডি রাখতে পারিনি, যে কারণে ইনজুরি হয়েছে। সো এই কারণে আমি যেটা বোঝাতে চাচ্ছি যে আপনি গোল সেট করলেই যে আপনি ওটা হবেন, it's not necessary. এটা হবে না, এটা পৃথিবীর কেউ বলতে পারবে না যে আমি ওটাই হতে চাই, আমি ওটাই হয়েছি। খুব রেয়ার পার্সেন্টেজ এটা হয়, খুব রেয়ার পার্সেন্টেজ। তো এই জন্য আপসেট হলেও হবে না, আপনারা আপসেটও হেন। আজকে এই কথাগুলো হয়তো আপনার কাছে বয়স কম কিছু মনে নাও হতে পারে যে এই কথা বলছে ঠিক আছে, এরকম কথা শুনেছি বা 8-10টা, বাট ভেরি ইম্পর্টেন্ট যে আপনার লাইফটা হচ্ছে it's a kind of wave, সমুদ্রের বা নদীর ওয়েভের মতো, যে আপনার কখনো আপস কখনো ডাউনস, কখনো আপস কখনো ডাউনস, এটা হবে, এটা মানে ভেরি ন্যাচারাল। সো আমি সবসময় একটা কথা বলি যেটা আমি মেনে এসেছি, সেটা হচ্ছে যে সাকসেস আপনার এটা না যে আপনি বিশাল কিছু হয়েছেন, বড় কোনো অফিসার হয়েছেন, আপনি কোনো একটা জায়গার সিইও হয়ে গিয়েছেন, আপনি বিরাট বিজনেসম্যান, আপনি বড় কোনো চাকরি করছেন, this is not success. Success এটা না, success is kind of a thing যে আপনি হ্যাপি কিনা। আপনি যদি নিজে খুশি থাকেন, that is called success. ঠিক আছে? যদি আপনি খুশি না থাকতে পারেন, নিজে যে কাজটা করছেন সেটা নিয়ে যদি খুশি না রাখতে থাকতে পারেন, সেটা তো সাকসেস হলো না। দিন শেষে তো মানুষ বাঁচে নিজের খুশির জন্য, পরিবারের খুশির জন্য মানুষ বাঁচে। সো এই জন্য বলছি যে কোনো কিছু নিয়ে আপসেট হওয়ার কিছু নাই, আবার কোনো কিছু পাওয়ার মানে খুব অতি আকাঙ্ক্ষা করারও কিছু নাই। প্রেজেন্টে থাকেন, এখন যে কাজটা সেটা মন দিয়ে করেন, অবশ্যই ফিউচার আপনার প্রেজেন্ট সেট করে দিবে। অবশ্যই আপনার ফিউচার, বর্তমান আপনার প্রক্রিয়াটা ভবিষ্যৎ আপনাকে ঠিক করে দিবে। এই জন্যই বলেছি যে বাবা মার কথা খুব ইম্পর্টেন্ট, কারণ ওনারা তো এই দুনিয়াটা দেখে এসেছে, এই বয়সটা পার করে এসেছে। সো ওনাদের থেকে মানে বেস্ট টিচার আপনাদের কাছে নাই। মানে একটা জিনিস শুধু আপনাকে কাজ করতে হবে যে আপনার এটা ভালো লিসেনার হতে হবে, that's it. আর তেমন খুব বেশি কাজ আপনার নাই। আর অবশ্যই আপনারা যারা এখানে আছেন আপনাদের জন্য আমি উইশ করি যে আপনারা ইনশাল্লাহ ভবিষ্যতে দারুণ কিছু হন। তবে হ্যাঁ, যেটা আপনি চান সেটা না হয়, বরঞ্চ আমি বলবো এইভাবে যে আপনার জন্য যেটা ভালো হবে আল্লাহ যেন আপনাকে সেটাই দেয়, আমি এই উইশই করবো।